এদিকে অনুমতি পাওয়ার পর চসিকের এস্টেট শাখা থেকে নটি হাটের ইজারাদার নিয়োগের জন্য দরপত্র আহ্বান করা হয়। গতকাল রবিবার দরপত্র জমা দেওয়ার শেষ দিন ছিল। এ প্রসঙ্গে চসিকের প্রধান রাজস্ব কর্মকর্তা মোহাম্মদ নজরুল ইসলাম বলেন, অনুমতি পাওয়া নটি অস্থায়ী হাটগুলোর জন্য ইজারাদার নিয়োগ করা হচ্ছে। পশুর হাটের জন্য দেয়া জেলা প্রশাসনের চোদ্দ শর্ত হচ্ছে, প্রধান সড়ক থেকে ন্যূনতম একশো গজ দূরে সুবিধাজনক স্থানে হাট বসাতে হবে, যাতে কোনো অবস্থাতেই প্রধান সড়কের যানবাহন চলাচলে বিঘ্ন সৃষ্টি না হয়। হাটের মাঠের চৌহদ্দির বাইরে এবং রাস্তায় কোনো পশু রাখা যাবে না বা খুঁটি স্থাপন করা যাবে না। সব হাটে পশুর সুস্থতা যাচাই করার জন্য ভেটেরিনারি চিকিৎসক অথবা সার্জনের অবস্থান নিশ্চিত করতে হবে। বাজার এলাকা নিজ দায়িত্বে পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে। রাস্তায় পশু পরিবহনের সময় ইজারাদার কিংবা তার মনোনীত প্রতিনিধি কর্তৃক কোনো পশু পরিবহনকারী গাড়ির পথ পরিবর্তন কিংবা নিজস্ব হাটে পশু নিতে বাধ্য করতে পারবে না। হাটে ক্রেতা বিক্রেতার একমুখী চলাচল থাকতে হবে, অর্থাৎ প্রবেশ পথ ও বহির্গমনের পথ পৃথক থাকতে হবে। ইজারাদারদের নিজস্ব পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা সহ স্বেচ্ছাসেবক নিয়োগ করতে হবে। বৃদ্ধ ও শিশুদের পশুর হাটে প্রবেশ নিরুৎসাহিত করতে হবে। হাটে গুরুত্বপূর্ণ স্থানে ইজারাদার কর্তৃক সিসি ক্যামেরা স্থাপন করতে হবে। জাল নোট শনাক্তকরণ যন্ত্র স্থাপন করতে হবে। আইন শৃঙ্খলা বিষয়ে কোনো সমস্যা দেখা দিলে স্থানীয় প্রশাসনের সঙ্গে সমন্বয় করে সমস্যার সমাধান করতে হবে। কোনো প্রকার চাঁদা আদায় এবং ক্রেতা বিক্রেতাকে হয়রানি করা যাবে না। হাট পরিদর্শনের সময় জেলা প্রশাসকের মনোনীত কর্মকর্তাকে চসিক কর্তৃপক্ষ ও ইজারাদার সব ধরনের সহযোগিতা প্রদান নিশ্চিত করতে হবে। ইজারা অর্থের বিশ শতাংশ অর্থ ভূমি রাজস্ব খাতে ট্রেজারি চালানের মাধ্যমে ইজারা প্রদানের সাত কার্যদিবসের মধ্যে জমা করতে হবে।